রাখির বাঁধনে রাজনৈতিক ভেদাভেদ ভুলে সিপিআইএম নেতা sujon চক্রবর্তীকে রাখি পরালেন তৃণমূল বিধায়ক lavli মৈত্র। সোনারপুরের তেমাথায় শনিবার দেখা গেল রাজনৈতিক ভিন্ন মতের দেওয়াল ভেঙে এক মানবিক দৃশ্য। পশ্চিমবঙ্গ যুব কল্যাণ দপ্তর ও Sonarpur ব্লকের উদ্যোগে আয়োজিত Rakhi bandhan অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক lavli মৈত্র। সকাল থেকেই হাসি মুখে তিনি আসা যাওয়ার পথে সকলের হাতে রাখি পরাচ্ছিলেন। ছোট থেকে বড়, নারী থেকে পুরুষ, কাউকে বাদ রাখেননি তিনি। এই সময় হঠাৎ করেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন সিপিআইএমের বর্ষিয়ান নেতা ও প্রাক্তন সাংসদ sujon চক্রবর্তী। দেখা হওয়া মাত্রই lavli মৈত্র এগিয়ে এসে তাকে রাখি পরানোর প্রস্তাব দেন। রাজনৈতিক মতের ফারাক সেদিন আর বাধা হয়ে দাঁড়ায়নি। হাসি মুখে রাখি পরতে রাজি হন sujon চক্রবর্তী। রাখি পরানোর পর lavli বলেন, আগামী দিনে যেন ভালো কাটে, সবার সঙ্গে সুস্থ সম্পর্ক বজায় থাকুক, আর সুজনদা যেন ভালো থাকেন, এই আমার প্রার্থনা। প্রত্যুত্তরে sujon চক্রবর্তীও Rakhi বন্ধনে মূল মন্ত্র তুলে ধরেন। এই দিনে ভাই বোনেদের বোন ভাইদের মঙ্গল কামনা করে আর ভাই বোনেদের সুরক্ষার দায়িত্ব নেয়। রাজনীতি আমাদের পেশা, কিন্তু সম্পর্ক মানবিক।
এটা আমাদের সম্প্রীতির বাংলা এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে সারা রাজ্য জুড়ে চলছে Rakhi bandhan উৎসব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় সম্প্রীতির বার্তা দেন এবং আজকে সম্প্রীতির উৎসব Rakhi bandhan উৎসব, আমরা সবাই সবার হাতে রাখি পরিয়ে দিচ্ছি এবং আগামী দিন আমাদের বাংলার সম্প্রীতি, বাংলার সংস্কৃতি যাতে আমরা বজায় রাখতে পারি সেই অঙ্গীকার করছি। এবং পথ চলতি মানুষ আমার সমস্ত ভাই দাদাদের হাতে রাখি পরিয়ে দিলাম, তাদের সুস্থতা কামনা করলাম, তাদের জন্য শুভ কামনা করলাম এবং পাশাপাশি সুজনবাবু যাচ্ছিলেন, ওনাকে রাখি পরাতে পেরে আমি খুব খুশি হয়েছি। উনি আমার এখানেই থাকেন সোনারপুরে এবং ওনাকে রাখি পরিয়ে ওনার শারীরিক সুস্থতা প্রার্থনা করলাম, উনি যেন ভালো থাকেন এবং ওনার কাছে আশীর্বাদ চেয়ে নিলাম যে ওনার আশীর্বাদ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেন আরও ভালো কাজ করতে পারি এবং মানুষের পাশে থাকতে পারি।
অনুষ্ঠানে উপস্থিত সাধারণ মানুষ এই মুহূর্তের সাক্ষী হয়ে বললেন, এটাই বাংলার সংস্কৃতি। ভিন্ন মত হলেও হৃদয়ের বন্ধন ছিন্ন হয় না। অনেকেই মোবাইল ক্যামেরায় বন্দি করেন এই বিরল দৃশ্য। Rakhi bandhan উৎসব বরাবরই ভ্রাতৃত্ব, ঐক্য আর বিশ্বাসের প্রতীক। এদিনের এই ঘটনা প্রমাণ করল রাজনৈতিক মতাদর্শ আলাদা হলেও পারস্পরিক সম্মান ও সৌজন্য বজায় রাখা সম্ভব।
আজকে Rakhi বন্ধনের দিন, ভাইয়ের মঙ্গল কামনায় বোন রাখি পরায়, বোনের সুরক্ষা নিরাপত্তার দায়িত্ব ভাই নেয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার ষোলোই অক্টোবর Rakhi bandhan, রবীন্দ্রনাথ বাংলা ভাগের বিরুদ্ধে রাখি পরিয়েছিলেন, জোড়াসাঁকো থেকে হাঁটতে হাঁটতে উনি যখন নাখোদা মসজিদে যাচ্ছেন, নাখোদা মসজিদের ইমাম নেমে এসছেন, রবীন্দ্রনাথ তাকে রাখি পরিয়ে দিয়েছেন। হিন্দু মুসলমান, গরিব বড়লোক, সাধারণভাবে মানুষের সম্প্রীতি, সেই বিবেচনা আজ সর্বত্রই পালিত হচ্ছে। এখানে ওরা অনুষ্ঠান করছেন, সম্ভবত পঞ্চায়েত থেকে বা কিছু একটা হবে, এমএলএ সহ সবাই, পঞ্চায়েত সমিতি এমএলএ সহ সমিতি সভাপতি কোথায় সবাই আছেন। ভালো তো, আমাকেও দাঁড় করালো। কত কতগুলো রাখি পড়িয়েছে রে বাবা, সকালে আবার দুবার হয়ে গেছে, তিন নম্বর চলছে। আসি আমি।
মিষ্টি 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 মিষ্টি। গাড়ি ধরে হ্যাঁ, জল দে, জল জল।